তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আজকে এই যে চন্দনবাইশা এই ঘুঘুমারি এসে বৃদ্ধা মাকে দেখে আমার কিন্তু খুব মায়া লেগেছে, খারাপ লেগেছে। খারাপ লাগার কারণটা কি জানেন? সে গরিব মানুষ, অসহায়। এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি চন্দনবাইশা ঘুঘুমারি। এখানে আস এসে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এক শুভাকাঙ্ক্ষী মিলন ভাই, ঠিক আছে, আনসারের চাকরি করে। তো আমাকে ইনভাইট করেছে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে, নক করেছে যে আমাদের এখানে একজন অসহায় মা আছে, অসহায় মা আছে। আমরা কিন্তু তার বাড়িতে আসছি আজকে, তার বাড়িতে যাব, আপনার বিস্তারিত জানাবো। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু তার বাড়ির দিকে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এটাই তার বাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা? কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, রান্না করতেছেন? কি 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 রান্না করতেছেন আমাদের একটু দেখান। ভাত রান্না করতেছেন? ভাত। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, একাই খান আপনি? একাই খান? হ্যাঁ, একাই খায়? ও আচ্ছা, তা আমিও খাবো। আমাকে খাওয়াবেন না? আমাকে খাওয়াবেন না? আমিও খাবো। কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই খাবো, আমরা সবাই খাবো।
হ্যাঁ, আচ্ছা, আর কি তরকারি কই?
আমরা সবাই খাবো আজকে।
প্রিয় বন্ধুরা, একজন বৃদ্ধা মা, তার বয়স বয়স কত বাবা? বয়স কত?
হ্যাঁ,
বয়স কত? বয়স? হ্যাঁ,
একশো পার হয়ে যাবো।
আপনি কি বলতে পারবেন কত বয়স হবে?
একশোর বেশি হবে বয়স। একশো একশোর
বেশি। প্রিয় বন্ধুরা, একশো বছরের বেশি। ঠিক আছে, আজকে কিন্তু তার বাড়িতে আসছি ভিজিট করতে। তরকারি তো অনেক গেলি, মাছ কই? মাছ কই? তো প্রিয় বন্ধুরা, এটা ধরেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছিলাম একটু বাড়িতে, তার মানে বাড়ি ঘরের ব্যবস্থা দিই। দরজা কই বাবা? দরজা কই? হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন, আসলে আমরা কিন্তু তার ঘরের মধ্যে আলো নেই। প্রিয় বন্ধুরা দেখেন, আমি পুরা অবাক হয়ে গেছি, হতভম্ব হয়ে গেছি যে একজন বৃদ্ধা মা, একশো বছর বয়স তার। প্রিয় বন্ধুরা দেখেন, সে কোথায় থাকে, সে কোথায় থাকে? আপনি আমার কাছে আসেন, আমার কাছে আসেন, সমস্যা নেই। আমি আপনার ছেলে, আমি আপনার ছেলে। আর এক ছেলে আসছে, ছেলে মেয়ে আছে। হ্যাঁ তো প্রিয় বন্ধুরা, আসলে বয়স হয়ে গেছে। বয়স হয়ে গেলে কি হয় জানেন, তার মেন্টালিটি ঠিক থাকে না। এটা হচ্ছে মূল বিষয়। কি এটা আমরা আসলে, আমি এ তো মানে কিছু নেই প্রিয় বন্ধুরা, কিচ্ছু নেই। দেখছেন, আমার যারা বিদেশি অডিয়েন্স আছে ভাই, একটু দেখেন তো, তার যদি আমরা একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারি।
তার যদি একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারে, একটু দিলের মধ্যে অন্তরের মধ্যে তৃপ্তি লাগবে। লোকেশনটা কিন্তু চন্দনবাইশা ঘুঘুমারি। হ্যাঁ, আসলে খুবই খারাপ লেগেছে। একটু জুমিং করে ওইদিকে দেখো, আসলে থাকে কোথায় প্রিয় বন্ধুরা। দেখেন একজন মানুষ এভাবে কি থাকতে পারে? খুবই খারাপ লাগার বিষয়। যাই হোক, আমরা বাইরে যাচ্ছি। আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছেন একটু বিশেষ বিবেচনা দেখবেন, যদি তারা আমরা একটা ঘর, দোচালা একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারি এই বৃদ্ধা মাইকে। এই যে দরজা তো একদম অবস্থা খারাপ, এদিকে আসেন, ভাঙ্গা, তাই না? তো প্রিয় বন্ধুরা, আসলে দেখেন এই বৃদ্ধা মা, আসলে বৃদ্ধা মা এই আসলে কষ্টে করে জীবনযাপন করছে, এটা আমার কাছে সবচেয়ে খারাপ লেগেছে। তো আমি আবারও বলছি, আমার যারা প্রবাসী ভাই আছেন, আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছেন, সৌদি প্রবাসী, কুয়েত প্রবাসী, মালয়েশীয় প্রবাসী, একটু যদি তার একটু সাবরার ব্যবস্থা করে দিতে পারতেন। যাই হোক, টিন মোটামুটি এটা ভালোই আছে ভাই, কি বলেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ টিন ভালো আছে, টিন ভালো আছে, কিন্তু বেড়া ঠিক নাই, দরজা ঠিক নাই। আর ওনার মেন হচ্ছে একটা টিবল, পানি খাওয়ার মতো ব্যবস্থা নাই, একটা ল্যাপটিনও নাই, আর একটা দরজার দরকার।
যাই হোক, আসলে আমি যখন আজকে আসছি একটা দরজার ব্যবস্থা হয়ে যাবে, কি বলেন?
একটা দরজার ব্যবস্থা ভাই করেন। আমি একটা চৌকির ব্যবস্থা ইনশাল্লাহ, আপনি যে আপনি যে জায়গা যান ইনশাল্লাহ হয়, আল্লাহ আপনি করে দেয়। আমি চৌকির ব্যবস্থা করে দিছি এসপি ফাউন্ডেশন থেকে।
আমি একটা দরজার ব্যবস্থা করে দেই, একটা দরজা কিনে দেই, দরজা কেনার টাকা দিয়ে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
দরজা কিনে দেওয়া,
হ্যাঁ,
হ্যাঁ
উনি কিনে মানে কিনে দেওয়া লাগবে আমাদের।
আচ্ছা, একটা দরজা তো এটা মোটামুটি বানিয়ে নেওয়া লাগবে, অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে, এটা তো হাই হাইটা কম, তো বানিয়ে নিবেন একটু, বুঝছেন?
হ্যাঁ অর্ডার দিয়ে হ্যাঁ বানিয়ে নেবো। হুম হুম হ্যাঁ বানিয়ে নিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি তাও কয় টাকা লাগবে একটা আইডিয়া?
একটা দরজা কিরকম লাগতে পারে বলেন তো সবাই?
আচ্ছা, আমি একটু তাদের কাছে যাচ্ছি, আমরা তো এই বিষয়গুলি জানি না।
হ্যাঁ আচ্ছা শুনুন মুরব্বী, একটা দরজা বানাতে কিরকম টাকা খরচ হয়?
বাবা কত লাগতে পারে বাবা একটা একটা দরজা কয় টাকা লাগবে বাবা?
কতক্ষণ লাগে?
হ্যাঁ,
জল কত লাগবা?
তো যাই হোক, যেটাই লাগুক আমি তাকে দিয়ে অ্যামাউন্ট দিয়ে যাচ্ছি, আপনি কিনে নিবেন। এই যে ভাই আছে, ভাই, হ্যাঁ তাই,
উনি নেয় না, উনি নিবে না, উনি নিবেন, উনি বুঝে না। হ্যাঁ টাকা থুবে না, ও এমনি এক হেরে ফেল দেয় এইভাবে।
ও আচ্ছা, যাই হোক, আমি টাকাটা তার হাতে দিয়ে দিই।
হ্যাঁ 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 একটা দরজা কিনে দেওয়া লাগবে আমার।
ধরেন, টাকা চেনেন?
হ্যাঁ
কয় টাকা
কত?
পাঁচ পাঁচ
পাঁচশো।
চিনছে?
পাঁচশো?
হ্যাঁ
হাই রে, কয় কি রে, কয় কি?
টাকা চিনছে, ঠিক আছে। একজন বৃদ্ধ মা, একশো বছর বয়স তার, সে বস্তি ঘরে থাকে, তাকে আমি টাকা দিচ্ছি, টাকা চিনছে, এটা ভালো লাগার বিষয়।
একশো বছর বয়স।
এখন কত হলো?
এক হাজার।
এক হাজার।
এক হাজার।
এক হাজার।
মারহাবা। সোহেল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আমরা দরজা কিনে দেবো এই টাকা দেয়া দরজা।
এই যে এখন দেখেন কত,
পনেরোশো।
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 তো যাই হোক, আমি আপনাকে কিন্তু দেখতে আসছি, বুঝছেন? আইসে দেখলাম আপনি অনেক কষ্টে আছেন, আপনি যে ঘরের মধ্যে আছেন আমার কাছে খারাপ লাগছে, এই জন্য চৌকি কেনার টাকা দিলাম।
হ্যাঁ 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 আর হ্যাঁ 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 হ্যাঁ
চকি না, দরজা, দরজা। চকি এক দিছি।
হ্যাঁ, ও চৌকি আছে, দরজা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এসপি ফাউন্ডেশন থেকে চকি দিছি,
হ্যাঁ হ্যাঁ
দরজা কেনার টাকা দিলাম, দরজা কিনে দিবেনই ভাই সাথে
দরজা কিনে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ
থেকে, বুঝছেন? ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন,
মাথা হাত দেন ভাই, একটু দোয়া করে দেন।
হ্যাঁ
কথা বুঝছেন?
বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ হ্যাঁ, গরিব অসহায় না ভাবতে হবে।
আচ্ছা।
তো যাই হোক, আজকে আসছিলাম, তাকে দেখে সবচেয়ে খারাপ লেগেছে, মায়া লেগেছে। তো আমি আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি আমাদের প্রবাসী ভাইদের। প্রবাসী ভাইরা যদি একটু তার একটু টিনের ব্যবস্থা করা যেত একটু, এটা একটা বিষয়, ঠিক আছে?
কি বলে খুব দরকার, পানি খেতে পারতেছে না।
টিউবওয়েলের প্রয়োজন।
আরেকবার যে পানি,
অন্যের বাড়ি থেকে পানি এই বৃদ্ধা বয়সে পানি কিন্তু বয়া খেতে হয় প্রিয় বন্ধুরা, খুব খারাপ লাগার বিষয়। তো যাই হোক, একটু আমার প্রবাসী ভাই যারা আছেন, এই চন্দন বাইশের যারা প্রবাসী ভাই আছেন, অবশ্যই একটু এই পরিবারটা একটু খেয়াল রাখবেন।
কেউ নাই, কেউ নাই, ওনার কেউ নেই, কেউ নাই, উনি একাই।
হ্যাঁ, কেউ নাই, খারাপ লাগার বিষয়। তো যাই হোক, আপনি আমি কিন্তু রাজপ্রাসাদে আছি।
মাটি শুয়েছিল ভাই, মাটি শুয়েছিল।
তো যাই হোক, আজকে কিন্তু সে বস্তি ঘরে আছে, সেই ঘরের মধ্যে কুকুর বিড়াল বসে আছে, এটা খারাপ লাগার বিষয়। তো যাই হোক, ভালো থাকবে না।
হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। তো যাই হোক, আজকে আমি আসছিলাম।
আমি দুটো কথা বলবো ভাই, আমি দুটো কথা বলবো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ
প্রিয় সোহেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার ডাকে যে সোহেল ভাই এই অনেক দূর পথ পাড়ি দিয়ে এই বৃদ্ধ অসহায় মাকে দেখতে যাচ্ছে, আমি সোহেল ভাইয়ের জন্য দোয়া করি। আর যারা সোহেল ভাইয়ের পাশে সবসময় সাহায্যের হাত বাড়ায় দিচ্ছেন তাদের জন্য দোয়া করি। আপনাদের সাহায্য বিফলে যাচ্ছে না, আপনাদের সাহায্য ইনশাল্লাহ আপনি এই সাহায্য, এই যা সাহায্য করছেন একদিন পাবেন ওই পারে যে এই বৃদ্ধ মা, মা এবং এরম না, সোহেল ভাই হাজার হাজার এরম অসহায় মায়ের পাশে আছে, অসহায় বাবার পাশে আছে।
আছি ইনশাল্লাহ, আছি, আমি থাকতে চাই।
আমিও আছি, আমিও কাজ করছি এভাবে সোহেল ভাইয়ের জন্য। সেখানে সোহেল ভাইকে আমি ডেকে আনছি।
হ্যাঁ হ্যাঁ, আহ, ভাইয়ের পেজের নামটা একটু আমাদের যারা অডিয়েন্স আছে তাদের একটু বলে দিন।
আমার পেজের নাম হচ্ছে মানুষের সেবায় মিলন নিয়োজিত, মানুষের সেবায় নিয়োজিত, Bogura Sariakandi Chandanbaisha union Ansar platoon commander আমার নাম। আমার নাম মোহাম্মদ মিলন, মানুষের সেবায় মিলন নিয়োজিত। অসহায় মানুষকে নিয়ে কাজ করি সব সময়। সবাই আমাদের পাশে থাকবেন আর সোহেল ভাইয়ের পেজটা বেশি বেশি ফলো করবেন, সাহায্যের হাত বাড়ায় দিবেন, শেয়ার করবেন।
শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন গরিব অসহায়ের উপকার হবে, এই কথাটা আমি বারবার বলি। আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন গরিব অসহায়ের উপকার হবে। আমাদের আইডিতে কি আমাদের ভিজিট করে দেখবেন, আমি গরিব অসহায়ের কাজ করছি। তো যাই হোক, আগামীতে কাজ করতে চাই, আজকে কথা বাড়াতে চাচ্ছি না, আমি আবার আসবো আপনার কাছে। হ্যাঁ, দোয়া রাখেন।
হ্যাঁ হ্যাঁ আবার আমার।
হ্যাঁ হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।